আমি তোমাদেরকে বেশ কিছু বইয়ের বুক রিভিউ করেছিলাম। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বেস্ট ইংলিশ গ্রামার বুক আমি দেখিয়েছি, যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দের বই, সেটা তোমাদের দেখিয়েছি। আজকে ভূগোলের জন্য বেস্ট রেফারেন্স বুক, তার মধ্যে অন্যতম একটা বই আমি তোমাদের দেখাবো। প্রথম সারির ছাত্রছাত্রীদের জন্য বইটা অত্যন্ত ভালো হবে। দেখো, বইটা হচ্ছে সাতটা পাবলিকেশন থেকে প্রকাশিত বই, ভূগোল ও পরিবেশ সহায়িকা, অসিতেন্দু রায়চৌধুরী, শঙ্কর হাজরা এদের দ্বারা লেখা বই। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর দেওয়া রয়েছে এখানে। দেখো, এই বইটার অ্যাপ্রোচটা হচ্ছে প্রথমে কমপ্লিট স্টাডি, যেটাতে ওই চ্যাপ্টারতে কী কী রয়েছে সে সম্পর্কে একটা ওভারভিউ দেওয়া রয়েছে। তারপরে পরিভাষা সম্পর্কে অনেক কিছুই এখানে লেখা রয়েছে। পাঠ্যপুস্তকের যে বই, তোমাদের যে পাঠ্য বই, সে বইয়ের যে অনুশীলনীর প্রশ্ন, সেগুলো আগে সমাধান দেওয়া রয়েছে। তারপরে তোমাদের অতিরিক্ত প্রশ্ন, প্রশ্নোত্তর পর্ব বলে দেখো এখানে এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের 41টা মতো, শূন্যস্থান পূরণ দেওয়া রয়েছে 32টা, সত্য মিথ্যা বা শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে 26টা, আমি কে এই টাইপের প্রশ্ন আছে 10টা, বাম স্তম্ভ ডান স্তম্ভ এটা একটা পার্ট চলে গেল। অতিরিক্ত প্রশ্ন মানে অতি সংক্ষিপ্ত যেটা প্রশ্ন, সেখানে তোমার 44টা। 2 মার্কের যে প্রশ্নগুলো দিয়েছে, প্রশ্ন উত্তরগুলো লেখাগুলো অত্যন্ত ভালো, আমরা দেখলাম যথেষ্টই ভালো আছে বইটার মধ্যে। 25টা মতো প্রশ্ন রয়েছে। 3 মার্কের যে প্রশ্ন, সেই 3 মার্কের প্রশ্ন তোমাদের রয়েছে। দেখো ছবির মাধ্যমে কিন্তু এটা দেওয়া রয়েছে, ছবিগুলো সহজই রয়েছে, তবে ছবি যদি ভালো চাও সেক্ষেত্রে দেখো এখানে অত্যন্ত ভালোভাবে এবং সংজ্ঞাগুলো বা তথ্যগুলো আমি দেখলাম অত্যন্ত ভালো। ঠিক আছে, এখানে তোমাদের 14টা মতো প্রশ্ন রয়েছে, যেটা তোমাদের বড় প্রশ্ন, যেটাকে দেখো 3 মার্কের প্রশ্ন রয়েছে মোটামুটি তোমাদের 14টা মতো। তারপরে পার্থক্য নিরূপণের জন্য পার্থক্য দিয়েছে 6টা, আবার 2-3 মার্কের কারণ ব্যাখ্যা করো এই টাইপের প্রশ্ন দিয়েছে তোমার মোটামুটি ধরে নাও 6টা। তারপরে টিকা লেখো বলে আবার আলাদা একটা পয়েন্ট রয়েছে। প্রয়োগ ভিত্তিক প্রশ্ন, সেখানে তোমার কিছু গাণিতিক সমাধান বা অন্য অন্য টাইপের প্রশ্নগুলো রয়েছে, সেখানে কিছু ছবিও রয়েছে। তো এইভাবে বইয়ের প্রত্যেকটা পুরো বইটাকে ঠিক এভাবেই সাজানো হয়েছে, পুরো বইটাকে ঠিক এভাবে সাজানো হয়েছে, যেখানে যেটা দরকার ছবি, সেখানে সে ছবিটাও কিন্তু দেওয়া রয়েছে। এবার তোমাদের আমি এখানে আর একটা বিষয় দেখিয়ে দিই, কারণ এটা তোমাদের অনেকেরই চাওয়ার হয় যে স্যার আঞ্চলিক ভূগোলটা একটু দেখিয়ে দেন। আঞ্চলিক ভূগোলে দেখো ভারতের প্রতিবেশী যে দেশসমূহ, সেই দেশসমূহ নিয়ে তোমাদের আছে, এবং তার এগেনস্টে দেখো এখানে তোমাদের ম্যাপ পয়েন্টিং কিন্তু করে দেওয়া আছে। দেখো এখানে কিন্তু শেষের দিকে একটা ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে। আমার মনে হয়েছে যদি আরও দু এক একটা ম্যাপের ব্যাপার থাকতো, ভালো হতো। উত্তর আমেরিকা নিয়ে দেখো, উত্তর আমেরিকা নিয়ে একই অ্যাপ্রোচেই লেখা রয়েছে। অত্যন্ত অনেক অনেক এমসিকিউ রয়েছে এখানে, অনেক অনেক এমসিকিউ তোমার রয়েছে। সেই সঙ্গে উত্তর আমেরিকা নিয়ে 2 মার্কের প্রশ্ন দেখো 67টা রয়েছে একটা জায়গায়, তারপরে 3 মার্কের প্রশ্ন রয়েছে মোটামুটি তোমার। দেখো এখানে একেবারে এখনও শেষ হয়নি, মোটামুটি তোমার চলছে এখনও। দেখো এখানে টোটাল প্রশ্ন রয়েছে 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন রয়েছে 48টা মতো। ফলে প্রচুর প্রশ্নের সম্ভার রয়েছে বইটার মধ্যে। প্রয়োগ ভিত্তিক এখানে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, একটা ম্যাপ দিয়ে কিভাবে করা হবে সেটা দেওয়া রয়েছে, আর একটা ম্যাপ তোমাদের জন্য অনুশীলন হিসাবে দেওয়া রয়েছে। তো এই ম্যাপের জায়গাটা একটু ভালো এখানে করা যেত বা একটু ডিটেলস দেওয়া যেত, যেটা রায়মার্টিনের ক্ষেত্রে তোমার একটু তুলনামূলক আমার মনে হয়েছে যে ওইখানে ম্যাপ পয়েন্টিংটা ভালো আছে। বা এখানে দেখো প্রত্যেকটা ম্যাপ এখানে করে দেওয়া রয়েছে আলাদা করে, কিন্তু অনুশীলনের জন্য এই যে ম্যাপটা দেওয়া রয়েছে এখানে দুটো করে দিয়েছে। এটা রায়মার্টিনের ক্ষেত্রে ওরাও হয়তো অল্পই দিয়েছে, কিন্তু ওদের অ্যাপ্রোচটা একটু বেশি ভালো মনে হলো আমার। ব্যাস, এই হচ্ছে তোমাদের জন্য একটা বইয়ের সন্ধান। হ্যাঁ, আর এই বইটার মধ্যে দেখো শেষের দিকে, শেষের ক্ষেত্রে তোমাদের কিন্তু শেষে কিন্তু তোমাদের একটা এই যে মানচিত্র অনুশীলন বলে তোমাদের কিন্তু একটা ম্যাপ কিন্তু এভাবে হাতে লিখে করে দিয়েছে, এটা আমার অত্যন্ত ভালো লেগেছে। তারপরে তোমাদের জন্য একটা কিউ পেপার ব্যাংক, যেটা তোমরা ফ্রি অফ কস্ট পাচ্ছ এই বইটার সঙ্গে, ফ্রি অফ কস্ট তোমরা এই বইটার সঙ্গে কিউ পেপার ব্যাংকটা পাচ্ছ, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের একটা বই, অত্যন্ত ভালো মানের একটা বই, তোমরা নিতে পারো। যারা একটু বেশি ডিটেলস পড়তে চাইছো, ডিটেলসভাবে জানতে চাইছো, তারা অবশ্যই অবশ্যই সাতরা প্রকাশনী থেকে প্রকাশিত এই ভূগোলের সহায়িকা বইটা নিতে পারো। যারা একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, তাদেরকে আমি বলবো যে তোমরা প্রান্তিকের যে বইটা আছে তারা সেই প্রান্তিকের বইটা তোমরা নিতে পারো। এর থেকে একটু তথ্য কম রয়েছে, তো তোমরা ওইটা নিতে পারো। যারা একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, তারা তোমরা প্রান্তিক এবং ছায়া প্রকাশনীর বইটা নিতে পারো। আর যারা টপ র্যাঙ্ক করতে চাইছো তাদের জন্য প্রথম পছন্দ হচ্ছে রায়মার্টিন এবং এই সাতরা পাবলিকেশনের বইটা। দ্বিতীয়তে তোমরা যারা একটু 80% পর্যন্ত পেতে চাইছো, পেলেই হবে, তারা ওই দুটো বই নিও। ওই দুটো বই নিশ্চিত রূপে ভালো, ছায়া বা প্রান্তিক, আর অথবা ফার্স্ট চয়েস হচ্ছে সাতরা বা রায়মার্টিন। এবার যে যে মানের বই, যারা একটু কঠিন ভাষা পড়তে চাও তারা রায়মার্টিন নেবে, যারা একটু সহজ ভাষা জানতে চাও তারা এটা নেবে। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।